আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা তো আলু ফুলকপি দিয়ে মাছ রান্না করে থাকি। আজকে তৈরি করব ডিম দিয়ে আলু ফুলকপির তরকারি। এটা খেতে কিন্তু ভীষণ মজা হয়, আশা করি আপনাদের ভালো লাগবে। ডিম দিয়ে আলু ফুলকপির তরকারি করার জন্য প্রথমে আমাদেরকে ডিমগুলো ভেজে নিতে হবে। চুলায় একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা যখন একটু গরম হয়ে গেছে, এবার আমি এখানে ডিমগুলো দিয়ে দিচ্ছি। এবার এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো আর একটু মরিচের গুঁড়ো। এবার সবকিছু নেড়েচেড়ে ডিমগুলো লাল করে একটু ভেজে নিতে হবে। ডিমগুলো যখন এরকম লাল লাল করে ভাজা হয়ে যাবে, এবার তেল থেকে ডিমগুলো তুলে নিচ্ছি। আজকের recipe র জন্য আমি এখানে পাঁচটা ডিম ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমরা কিছুটা আলু ভেজে নিব। আমি এখানে তিনটা আলু এরকম করে কেটে নিয়েছি। এবার এই আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর নেড়েচেড়ে আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো যখন এরকম ভাজা হয়ে যাবে, এবার তেল থেকে তুলে নিব। এবার এই তেলের মধ্যেই ফুলকপিটা ভেজে নিব। আমি এখানে একটা মিডিয়াম সাইজ ফুলকপি নিয়েছি আর ফুলগুলো একটু বড় বড় করেই কেটে নিয়েছি। এবার এই ফুলকপিটা দেওয়ার পর নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে নিতে হবে। আমার এখানে ফুলকপিটাও ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে রাখছি। এবার এই তেলের মধ্যে আমরা রান্নাটা করে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি তিনটা এলাচ, এক টুকরো দারুচিনি, একটা তেজপাতা। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি। এবার নেড়ে চেড়ে পেঁয়াজগুলো হালকা করে একটু ভেজে নিতে হবে। আমার এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা। বাটা মশলাগুলো দেওয়ার পর তেলের মধ্যে একটু সময় ভেজে নিতে হবে। এটার মধ্যে যে একটা কাঁচা স্মেল আছে সেটা চলে যাওয়া পর্যন্ত। আদা রসুনটা যখন ভাজা হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিতে হবে দুইটা টমেটো। আর আমি টমেটোটা গ্রেট করে নিয়েছি। টমেটোর সাথে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। টমেটো বাটাটা দেওয়ার পর একটু সময় ভেজে নিব যেন এটার কাঁচা স্মেলটা চলে যায়। টমেটোটা যখন এখানে কষানো হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিতে হবে গুঁড়া মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া। এবার সবকিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে মশলাগুলো একটু কষিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ কুচি। মশলাটা যখন সুন্দরভাবে কষানো হয়ে যাবে আর মশলা থেকে যখন তেলটা ছেড়ে আসবে, এবার এখানে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পর মশলার সঙ্গে নেড়েচেড়ে একটু সময় কষিয়ে নিব। আলুটা যখন কষানো হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিটা দেওয়ার পর খুব ভালো করে মশলার সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এখানে আলু ফুলকপিটাকে খুব ভালো করে নেড়েচেড়ে তিন চার মিনিট একটু কষিয়ে নিব। সবজিটা যখন কষানো হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিতে হবে ঝোলের জন্য পানি। দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। আমি এখানে প্রায় দুই কাপের মতো ফুটানো গরম পানি দিয়েছি। আর সবকিছু নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব।
ঝোলের পানিটা যখন ফুটে উঠবে এবার এখানে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দেওয়ার পর একবার একটু নেড়েচেড়ে দিব আর হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিট একটু রান্না করে নেব। এবার আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি আর আমাদের এখানে রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিব কোয়ার্টার চা চামচ গরম মশলা গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতো ধনে পাতা কুচি আর দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ ফালি। রান্নাটা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়। এটা দুপুরে গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। এই তো তৈরি হয়ে গেল ডিম দিয়ে আলু ফুলকপির তরকারি। আশা করি আজকের এই recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।